আপনারা দেখবেন যদি লোকজন ওঠে একটা, তাহলে আমি ওয়াজ করবো না, কারণ আমি যদি বাইরের কথা বলি তাহলে আপনারা বলতে পারেন, কিন্তু কোরআনের ওয়াজ যদি আপনাদের ভালো না লাগে তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাব দিব বলেন? তবে হ্যাঁ, কোনো পেশাব পেশাব কোনো বাইরে থাকলে আপনি কিন্তু জবাব দেবেন, কারণ পেশাব যদি না করে তাহলে লুঙ্গি নষ্ট হয়ে যাবে। তবে বুড়া মানুষ ডায়াবেটিস থাকতে পারে, ওরা যাবে, কিন্তু কোনো যুবক যদি ওঠে তাহলে আমার একটা প্রশ্ন আছে। এই দুই ঘন্টা যুবক বসে থেকে পারে না, ওর থেকে সংসার হবে? আপনারা বুঝে নেবেন, অত খারাপ কথা নিচের দিকে বলা যাবে না, বুঝে নেবেন। ওই দুই তিন ঘন্টা বসে থাকতে পারে না, বউ চল কেমনি থাকে, ঠিক কিনা বলো? দেখবেন কে ওঠে, এখন আর একটা যুবকও যাবে না। ভাই কষ্ট বলেন। এবার বন্ধ বিবি জুলাইখা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, অন্দর মহলে যেতে হবে। এইবার নয়টা কেউ বলে, এগারোটা কেউ বলে, বারোটা দরজা ভেদ করে খাস কামরার মধ্যে বিবি জুলাইখা ইউসুফকে নিলেন। কাকে নিলেন? ইউসুফ আলাইহিস সালামকে রিমান্ডে নিলেন। আল্লাহর নবী ইউসুফ নবীর এত সুন্দর চেহারা, যেই চেহারা দেখার কারণে মানুষেরা বড় পাগল। আজকে দাড়ি রাখলে চেহারা সুন্দর হয়, আল্লাহু আকবার বলেন। আমরা অনেক যুবকেরা বুঝি না, খালি চকচকা করতেছে, টাই নিয়ে চামড়া তো হচ্ছে না, মানে ঘোষ পড়ছে ওইদিকে টাইনে ধরতে পারছে না, ভালো সেলুন না থেকে টাইনে ধরে করছে, ভাঁজ করেন, এইভাবে মারতেছে। পারে পরে দিকে উল্টা দিকে মারতেছে, কোন দিকে? তারপরে যে সেভ করতে করছে, কি করলেন এরা? করছে কা করছে তো গোড়া ঠেকিচ্ছে, ইনকে গোড়া ঠেকিচ্ছে, মানে উল্টা দিকে মানে গোড়া পর্যন্ত তুলে ফেলছে। আচ্ছা আপনি বলেন তো, ওর যখন বারো বছর বয়স ছিল তখন কি আল্লাহ দাঁড়িয়ে দিয়েছে ভাই? ভালো করে মনোযোগ দেখেন, আপনার জীবনের দাড়িটা হয়ে যাবে নাজাতের ওসিলা। আলহামদুলিল্লাহ বলেন। পরে আরেকটা দেবেন। ও ভাইরা লক্ষ্য করেন, এবার বিবি জুলাইখা তাফসীর থেকে বলছি, ভালো করে জীবনের যুবকেরা, এটাই যদি জীবনের শেষ মাহফিল হয়, আর যদি আগামীকাল আমরা না বাঁচতে পারি, দুনিয়ার এমন কোনো মানুষ গ্যারান্টি দিতে পারে না আমার জীবনের শেষ দিন যদি চলে আসে কেউ বাঁচাতে পারবে কি? একটা বার।